পর্দায় দর্শকদের মন অনায়াসেই জয় করে এসেছেন বলিউড বাদশাহ sharukh khan। কয়েক দশক ধরে বলিউডে রাজ করছেন তিনি। এখনও তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে মানুষের উপচে পড়া ভিড়। পর্দায় তার ভিন্ন রূপ, কখনো মুখ ঢেকে যোদ্ধার বেশে, কখনো দাড়ি চুলে এক অচেনা বেশে, তবুও রাজার মতো হাজির হন king খান। তবে এবার তিনি ফিরছেন এমন এক চরিত্রে যাকে ঘিরে জড়িয়ে যাচ্ছে পারিবারিক আবেগ, প্রেম, অতীত আর ভবিষ্যৎ সব মিলিয়ে যেন এক আধুনিক কাহিনী।
आसमान को गंदा नहीं कर सकते।
বলিউডে আসছে শাহরুখের নতুন ছবি king. তবে king শুধু ছবির নাম নয়, শাহরুখের আত্মপরিচয়ও। এই ছবিতে তার সঙ্গে রয়েছেন মেয়ে সুহানা খানও। আর ঠিক এখানেই বদলাচ্ছে দৃশ্যপট। প্রথমে শোনা যায় ছবিটি পরিচালনা করছেন সুজয় ঘোষ, কিন্তু ক্যামেরার পেছনে থাকবেন পাঠান খ্যাত পরিচালক সিদ্ধার্থ আনন্দ। বলা বাহুল্য, শুধু পর্দার মধ্যে নয়, পর্দার বাইরেও লড়াই চলবে।
और जिंदगी के भी।
আর ঠিক সেই লড়াইয়ের ময়দানেই নামছেন দীপিকা পাডুকোন। শোনা যাচ্ছে কিংকে দীপিকাকে দেখা যাবে শাহরুখের প্রাক্তন প্রেমিকা ও সুহানার মায়ের ভূমিকায়। যদিও চরিত্রটি ক্যামিও, কিন্তু এই ছবির অতিথির হাজিরাই নাকি হয়ে উঠবে ছবির সবচেয়ে বড় চমক।
तुम्हारा
সেই নিয়েই king খান মজার ছলে বলেছিলেন, দীপিকাই তো আমার প্রাক্তন প্রেমিকা সুহানার মা। পরিচালনার পালা বদলের পরেও শাহরুখ তার এই প্রজেক্টের প্রতি এতটাই যত্নবান যে বাজেট নিয়েও ভেঙে ফেলেছেন পুরনো রেকর্ড। আগামী মাস থেকে শুরু হতে চলেছে দীপিকার শুটিং পর্ব। এমনকি সুহানার সঙ্গে একাধিক দৃশ্যর মহড়া ইতিমধ্যেই সেরে ফেলেছেন তিনি।
सब पर हक मेरा है।
আনোয়ারুল ইসলাম রনি, আজকের বিনোদন।
<laughs> पुरानी कहावत है कि सबसे ऊपर जाना है तो बहुत सारी मेहनत चाहिए।